সাড়ে দশটা এগারোটার দিকে উঠেন সুন্দর করে উজু করে আল্লাহবর বলে সলাৎ শুরু করেন আপনার তো কোরআন মাজিদ মুখস্থ নাই সুরাই খেয়ে কুলহল্লাহ ফাতেহার পরে একবার দুইবার বার যত যতক্ষণ থাকা যায় তারপরে রুকু শুভান রব্বের আজিম হাজারবার যতক্ষণ থাকা যায় তারপরে সিজ দেয় সুবান রব্বের যতবার থাকা যায় হাজারবার বার না কেন এ হলো রেখা এভাবে আর এক রেখাত এ হলো দুই রেখাত আর দুই রেকাত এ হলো চার রেকা দেখবেন ডেড় দুই ঘন্টা গেছে এখন দরজাটা বন্ধ করে দেন ঘরে যেন কেউ না আসে হাত তুলে দোয়া করেন কান্নাকাটি করেন তাসবি তাহলিল করেন জিগিরাজকার করেন এক দেড় ঘন্টা ক্ষমা আজকে নিতেই হবে ক্ষমা না হয়ে সকাল হতে দেওয়া হবে না আগে তুমি ক্ষমা করো তারপরে কোনো কথা খুব চাপ দিয়ে বলতে হবে আগে তুমি ক্ষমা করো তারপরে কোনো কথা কান্নাকাটি করে খুব বিনয়ের সাথে বলবেন আপনি এক দেড় ঘন্টা তারপরে আবার চার রেখা দেখবেন ফজর হয়ে এসেছে তিন রেখাত এক রেখাত ভেতর পড়ে নেবেন বা গিয়ে সাহারি খাবেন তার নাম হলো রাত্রি জাগা প্রশ্ন ফরশিয়াম ইচ্ছা ইচ্ছা করে ভাঙ্গা ও ইচ্ছা করে ভাঙ্গার ভয়াবহ জানতে চায় মহাপাপ সারা জীবন যদি এখন রোজা থাকে একদিনটার নেকি ধরার জন্য আর হবে না সারা বছর শ্যাম পালন করলে ওটা আর হবে না তবে ইচ্ছাকৃত শ্যাম ছেড়ে দিলে ওই স্থানে একটাই করতে হবে তবে যদি স্ত্রী মিলনের কারণে শ্যাম ভেঙে যায় তাহলে ষাটটা করতে হবে আদ্রা হিসাবে এক মাসই তো গেছে আবার দুই মাস তো যদি তাই হয় তাহলে ষাট জন মিসকিনকে সোয়া কেজি করে চাল দিতে হবে ষাট জন মিসকিনকে সোয়া করে চাল দিতে হবে আর পুরুষকে দিতে হবে মহিলাকে নয় জরিমানা কাকে দিতে হবে পুরুষকে মহিলাকে নয় খেয়াল করে রাখবেন নিজ ইচ্ছায় বমন করলে শ্যাম ভেঙে যাবে নিজ ইচ্ছায় বমন না হলে শ্যাম নষ্ট হবে না সলত শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে নামাজ শব্দটি কোরআনেও নেই হাদিসেও নেই নাম শব্দটি কোরআনে আছে আছে হাদিস শব্দটি নেই হাদিসও নেই জান্নাত শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে শব্দটি হাদিসও নেই আল্লাহ শব্দটি কোরআনেও আছে হাদিসও আছে খোদা শব্দটি নেই হাদিসও নেই যে নামগুলি কোরআনে আছে হাদিসে আছে সে নামগুলি আল্লাহ এবং আল্লাহ রসুল দিয়েছেন সেগুলি কি আমাদের জন্য বলা ভালো নয় অবশ্যই ভালো যদি এক শ্রেণীর আলেম হংকার দিয়ে বলতে চাই কে বলেছে নামাজ চলবে না কে বলেছে রোজা চলবে না এইটা হলো হটকারিতা আল্লাহর দেওয়া নামটা তুমি বলো না কেন তাতে তোমার সমস্যা কোথায় নবীর দেওয়া নামটা তুমি বলো না কেন সমস্যা কোথায় আর দুইটার মধ্যে পার্থক্য আছে তো দুইটা এক নয় শ্যাম আর রোজা এক নয় রোজা মানে উপবাস থাকা গালি দিয়ে উপবাস থাকা যায় দাড়ি চেঁচে উপবাস থাকা যায় ধোকা দিয়ে উপবাস থাকা যায় সদ খেয়ে সুদ খেয়ে উপবাস থাকা যায় ঘুষ দিয়ে উপবাস থাকা যায় দোকানে আড্ডা পিঠে দিন রাত দোকানে বসে দেখে চক্ষু ঠান্ডা করে কলেজে ঠান্ডা করে রোজা থাকা যায় শ্যাম থাকা যায় শ্যাম মানে বিরত থাকা দুটো এক নয় একটা মহিলার মগ্ন পোশাক পরে রাস্তাঘাটে ঘুরে রোজা থাকতে পারে শ্যাম থাকতে পারে না ছোটবেলাউজ পরে পিট দেখে রাস্তাঘাটে চলে ও রোজা থাকতে পারে শ্যাম থাকতে পারে না শ্যাম মানে ফজরের আজাম থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম শ্যাম আল্লাহ নবী বলেছেন যে শ্যাম পালনকারীকে যদি কেউ স্যাম পালনকারী লাম এস্কাাব অলাম এরফোস। কোনো অপছন্দ অসলিল কাজে লিপ্ত হতে পাবে না, আর হ চৈমূলক কোন অপছন্দ কর্মকাণ্ড ঘটাতে পাবে না বোখারি মুসলিম। আবার আল্লাহর নবী বলছেন যে মাল্লাম ইয়াদা কাউলা জুরড়ু অল আমালাবে। যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়ল না। অপছন্দ কথাও কর্ম ত্যাগ করল না তার না খেয়ে থাকলেই কি আর না থাকলেই কি এতে আল্লাহর কোনো প্রয়োজন নাই তাহলে ফলাফল কি হলো মিথ্যা কথা বলে ধোকা দিয়ে দোকানে বসে আড্ডা পিটে সুদ ঘুষ খেয়ে শ্যাম থাকা যায় না রোজা থাকা যায় রোজা থাকা যায় শ্যাম শ্যাম তো একটা ভিন্ন ধরনের ইবাদত একেবারেই ব্যতিক্রম ইবাদত এখানে বহু মানুষ আছে যারা কিস্তিতে টাকা উঠায় দিনরাত শয়তানি করে ধর্ম দেখা বাটা ফাইজলামি আর কিস্তি উঠাও কেন ও তো জেনা যেমন পাপ শুধো তেমন পাপ চরম হয় না কেন তোমার মানুষের বাড়িতে কাজ করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও যদি কাজ না পাও ভিক্ষে করে খাও সুদ খাওয়া কেন সুদ তো হারান ও সুদকে সময় জেনার সমতুল্য বলা হয়েছে সুদকে সময় শুকুরের সোরের সাথে জড়ানো হয়েছে সুদকে সময় আপনার ওই জুয়ার সাথে জড়ানো হয়েছে যেসব পাপের কারণে পরকাল সরাসরি হারিয়ে যাবে ধ্বংস তার একটা সুদ তো কিস্তিতে টাকা উঠাবেন কেন আপনার বউ টাকা উঠায় কেন বউ কথা শোনে না কথা না শুনলে তালাক দিয়ে দেন ও হস্তিনি বউ নিয়ে চলতে হবে কেন ও হস্তিনি বউ নিয়ে চলতে হবে কেন যা ঢং নাই বেঢঙ্গা সুদের টাকা উঠায় কিস্তি তোলে এই বাড়ি ওই বাড়ি এই পাড়া ওই পাড়া ঢং ঢং করে হ্যাঁ করে হাঁটার চলে যায় কেন আপনাকে খারাপ লাগে খারাপ লাগে না কেন একটু পুরুষের মতো থাকবেন জীবনটা অল্প দিন বাঁচতে এসেছেন এসব নোংরা জঘন্য খারাপ চাল চলন চরিত্র বাঁচতে চান কেন যদিও এখানে দুটা রহস্য আছে একটা রহস্য হচ্ছে যে পিতা আর পিতার দায়িত্ব পালন করে না মা মায়ের দায়িত্ব পালন করে না যার কারণে সমাজ এরকম হচ্ছে আর আবদুল্লার বক্তব্য তো বুঝতে চাচ্ছিলাম বুঝতে পারছিলাম যে যদি মসজিদের এমামের হাতে এই সব দায়িত্ব দেওয়া হয় তাহলে সেটা সহজ জানা যা হবে কি হবে না মসজিদের এমাম সিদ্ধান্ত নেবে সুদ খাবে কি খাবে না মসজিদের এমাম সিদ্ধান্ত নেবে কাকে কোন দায়িত্ব দিতে হবে এমাম সিদ্ধান্ত নিবে আর সব বিষয়ে মজবুত না হলে দায়িত্ব মানুষের নেওয়াও ঠিক নয় আবুজার একজন খুব নরম সরল সহজ মানুষ আবুজার গেফারি রাজি আল্লাহ উনার একটা ভাষা শোনেন উনি বলছেন যে আমি বললাম আল্লাহ রসুল আল্লাহ মেলনি আপনি আমাকে একটু এলাকার দায়িত্বশীল করে দিবেন না আমাকে এলাকার নেতা করে দেন আমি এলাকার নেতা হতে চাই মেম্বার সাহেব একটু শোনেন ও মেম্বার চা খাইয়ে মেম্বারই করেন আপনি চেয়ারম্যান সাহেব আপনি কিসের চেয়ারম্যান গ মানুষের সাথে প্রতারণা দিয়ে ধোকা দিয়ে ফাঁকি দিয়ে মিথ্যার আসলে নিয়ে তো খাঁটি মুনাফেক কিসের সমাজের দায়িত্ব পালন করবে বলছেন আমাদের এলাকার আমাকে একটু নেতা করে দেন না আবুজারকে ফরি বলছে খুব বিশিষ্ট সাহাবি তল্লা রসুল বলছেন উনি বলছেন আল্লাহ নবী তার হাত দিয়ে আমার পিঠের উপর একটা আঘাত মারলেন এই কথা বলতে প্রথমে আমার পিঠের উপর একটা আঘাত মানলেন আঘাত মেরে বলছেন যে দুর্বল নেতৃত্ব যে আমানত উনিশ বিশ চলে না বিশ পনে বিশ হয় না তার নাম নেতৃত্ব তার নাম উমার তার নাম উমার বিষ পনে বিষ হয় এটা যে এইটা যে আমানতামত নিয়ে ওই নাহা আধা বনিয়াম কে আমা এটা যে বিচার মাঠে জানান নাম এই চার পাঁচটা সাথে কথা বললেন প্রথমে বললেন তুমি দুর্বল তারপরে বললেন এটা আমানত তারপরে বললেন যে এটার ফলাফল অপমান তারপরে বললেন যে ফলাফল আমি এখানে লম্বা কথা বলতে চাইনি চট করে একটা বাক্য আসলো সেই জন্য বলছি সব হাদিসগুলো বোখারি মুসলিমের যে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন যারা সমাজের নেতৃত্ব দেয় ওয়াইলুল লিল ওমরায়ে ধ্বংস সুনিশ্চিত নেতাদের জন্য ওয়াইলুন লিল অরাফায় ধ্বংস সুনিশ্চিত এলাকার নেতাদের জন্য ওয়াইলুন লিল ওমানায়ে ধ্বংস সুনিশ্চিত যৌত জিম্মেদার আছে হেড মাওলানা হেডমাস্টার প্রিন্সিপাল যাদের কাছে টাকা থাকে মাদ্রাসার সভাপতি সেক্রেটারি ধ্বংস সুনিশ্চিত এদের জন্য এই চারটে কথা বলার পরে বলছেন এরা বিচারের মাঠে আকাঙ্ক্ষা করবে পরিস্থিতি দেখে যে দাওয়ায় বাহু মোয়াল্লা কাতুন বিসুরাইয়ে ওদের কপালের সাথে রশি বেঁধে সামনের চুলের সাথে বেঁধে দেওয়া হতো আকাশ জমিনের মধ্যে ঝুলিয়ে দেওয়া হতো তো তার জন্য অনেক ভালো ছিল দায়িত্ব পালন করার চেয়ে আর একবার বলছেন যে দুই জনের মাঝে একটা খেজুরের মীমাংসা করার চেয়ে দুই জনের মাঝে একটা খেজুর নিয়ে গন্ডগোল লেগেছে তো এইটার মীমাংসা আমি করে দিলাম আমি গ্রামের মেম্বার এই একটা খেজুরের মীমাংসা করার চেয়ে আমার কপালের সাথে রশি বেঁধে মাথার সামনের চুলের সাথে দ্রব সারক তার সাথে লাগিয়ে ওকে ঝুলিয়ে দেওয়া হতো আর ঝুলতে থাকবে এটা আমার জন্য অনেক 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 মানুষের মাঝে বিচার করার চেয়ে মানুষের সমাজের দায়িত্ব পালন আমি তো বক্তব্যে বহুদিন বলেছি যদি চেয়ারম্যান জানতো যে কেমন ঠেলা বিচারের মাঠে যদি এমপি মন্ত্রী জানতো তাহলে বলতো আসসালাম আলাইকুম জনগণ আমার ভুল হয়েছে আমার বাপের জমি আছে তানোর পলাশিতে দশ শতক ওখানে বেগুনের চাষ করে খাবো আমি গেলাম আসসালাম যে এবাদত যা আগে করেছি করেছি যতদিন নেতৃত্ব দিয়েছি ততদিন খালি যদি সমান সমান হয় খালি সমান সমান তাহলে আলম মানে খালি যদি বাঁচতে পারি বিচারের মাঠে সব মিলে নেতৃত্ব দিতে লেগে যা করেছি ভালো আর যা করেছি মন্দ দায়িত্ব পালনে যা করেছি এতে যদি খালি সমান সমান হয় তাহলে সম্মানিত দিনই ভাই বন সিএম শব্দের আবিধানিক অর্থ হলো বিরত থাকা শরীয়তের পরিভাষায় ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা কর্ম থেকে বিরত থাকার নাম খুব মনে থাকে যেন আর যারা রাস্তাঘাটে কেউ আছেন রাস্তাঘাটে চা খাচ্ছেন কেন ওখানে আজকেই চা খেতে হবে আজকেই জিলাপি কিনতে হবে মানে মানুষের মানবতা পেশাব পায়খানা হয়ে গেছে মানে মানবতা বলে কোনো জিনিস নাই নির্বাচন করে দল সংগঠন করে আরো পশু প্রাণী হয়ে গেছে নির্বাচন আর দল সংগঠন মানে হলো ভিতরে হিংসা জলে যায়। একজন কে বলছি জামিয়া সালাফিয়া সম্মেলনে আসেন তার মুখের দিকে দেখে হাসছে আসেন না আবার হাসছে আসেন তা হাসছে যে আপনার বাপও না আপনি বহুদূরের কথা আপনার কে ডাকেন এখনই ডাকেন মানে মানুষের চরিত্র পেশাব পায়খানার মতো হয়ে যায় দল সংগঠনে গেলে ও আর মানুষ থাকতে পারে না ওর ভিতরে হিংসা বিদ্বেষ ক্ষতি দিয়ে পূর্ণ হয়ে যায় তখন ওর সাথে যে আছে তাকে ভালোবাসে ওর সাথে যে নাই তাকে খারাপ বাসে তাকে আর ভালোবাসতে পারে না মানুষ শুনুন সম্মানিত দিনী ভাই বোন ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সিএম এর তুলনায় পৃথিবীতে কোনো এবাদত নেই এর মতো কোনো এবাদত নেই সাথে সাথে একটা কথা মনে রাখবেন যে কোনো এবাদতের ফলাফল আল্লাহ ফেরস্তা দিয়ে দেন আর ফলাফল আল্লাহ নিজ হাতে দেন যার কারণে এই এবাদতের সাথে কোন এবাদতের মিল নেই আপনাকে আমি বলি যে পৃথিবীতে ব্যতিক্রম এবাদত এবার নামাজ সলাত যে আপোষ করে না মানুষের সাথে কোন প্রকার আপোষ করে না হজ আপোষ করে অথচ হজ ফরজ বিধান কি আপোষ করে এবছর করলেন না হজ সামনে বছর করেন করলি হলো সিএম যেটা এখন বলবো সেটা আপোষ করে কি আপোষ করে আমার একটু শরীরটা অসুখ ভালো লাগছে না তো আজকে ছেড়ে দেন তাহলে কালকে করিয়ে দেখেন আপোষ করে জাকাত আপোষ করে ছোট জাকাত ফরজ বিধান জাকাত দুই মাস আগে দিয়ে দেন পনেরো দিন বিশ দিন এক মাস পরে দেন সমস্যা নেই দিলে হলো দেখেন আপোষ করে সলাদ দেখবেন কেমন অজু করে সলাত আদায় করতে হয় পানি নেই বলে বলে করে করেন মাটি নেই ছাড়া ছাড়াই করেন বলছে যে কেবলা দিকে মুখ করে শলাত আদায় করতে হলে কেবলা বোঝা যায় না এমনিতে করেন দাঁড়িয়ে শলাত আদায় করতে হয় তো দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে সলাত আদায় করেন বলে বসে থাকা যায় তো শুয়ে থেকে সলাত আদায় করেন বলছে পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হবে পরিষ্কার কাপড় নেই তো যাতে পেশাব পায়খানা হাইজের রক্ত লেগে আছে সেটা পরেই সলাত আদায় করেন বলে কাপড় পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই বলে উলঙ্গ অবস্থায় করেন ই অবাক এবাদত এমনি ভিন্ন ধরনের এ একেবারে ভিন্ন ধরনের ইবাদত কোন ইবাদতের সাথে মিল নাই এত কঠিন গাড়িতে মানুষ ঠেলে ঠেল মানে না শিকল ধরে আছেন এই অবস্থা নামাজে সলাতে টাইম পার হয়ে যাচ্ছে এই অবস্থাতেই পড়তে হবে অবাক এ বাদ এমাম আবু হানিফা রাহেমহল্লা বলেন কেউ যদি অলস হত করে একত্র সলাদ ছেড়ে দেয় তাহলেকে জেলখানায় বন্দি করে পিটিএ সলাত আদায় করাতে হবে আর এমাম আহমদ ইবনে হাম্বাল রাহেমহল্লা বলছেন কেউ যদি অলস্যতা করে এক অক্ত সলাদ ছেড়ে দেয় তাহলে কোরবানি জগবন কি কেমন এ বাদল আরবিরা বলছে আরবি বিদ্যানেরা যে স্বামী সলাত আদায় করে স্ত্রী করে না স্ত্রী করে স্বামী করে না তাহলে বিভাগ কেটে গেছে ওটা এমনি সংসার এখন যে না আরো শক্ত বলছে এরকম কোন যদি মানুষ মারা যায় সলাত আদায় করে করে না তাহলে তার কবর মুসলমানের কবর স্থানে কবর দেওয়া হবে না ওকে হিন্দুদের শ্মশান ঘাটে দেখেন তো তাহলে অবাক এবাদত আবার অজু ভালো না হলে কবুল হবে না আবার রুকু সুন্দর না হলে কবুল হবে না আবার সিজদা সুন্দর না হলে কবুল হবে না খালি না খালি না কেন কতদিন বলেছি আপনার মনে আছে যে একজন সাহাবি রাসূলের সামনে সালাত আদায় করলেন যে সালাম দিলেন তখন আল্লাহর রাসূল বলেন সরলে ফেলনা কালাম তুসললে তুমি সালাত আদায় করো তুমি করোনি কেন করোনি মানে ও তা আল্লাহর রাসূলের সামনে করেছে তো একই ভিন্ন ধরনের ইবাদত তো মূল কথায় ফিরে যাই যতই ভিন্ন ধরনের ইবাদত হোক না কেন ফলাফল আল্লাহ নিজ হাতে দিবেন না কাদেরকে দিতে বলবেন ফেরেস তাদের সলা করেছে নিকি লিখে দাও সলা করেছে নিকি লিখে দাও শ্যাম শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব এর নাম শ্যাম ভিন্ন ধরনের ইবাদতে আর এক ইবাদত ইবাদতের জগতে একটা বড় এবাদত হলো হজ হজ কবুল হয়ে গেলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ একটা বড় এ বাদত হজের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না ফেরজ লিখে দিতে বলবেন আর একটা কথা বলি আপনাকে যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এ হলো আল্লাহর ভয়ে চোখের এক ফোঁটা পানি রাতের অন্ধকারে দিনে একাই নির্জনে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আমার পাপ তুমি আমাকে মাত করো এই বলে যে আপনি কান্নাকাটির ভাব দেখে যে একটু এক ফোঁটা চোখের পানি বের করলেন এইটি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় সবচেয়ে বেশি তো আল্লাহ নবী বলছেন গাভীর বাট বান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার নামে যাও তেমনি অসম্ভব তাহলে আল্লাহর ভয়ে কাঁদা কাজটা কত গুরুত্বপূর্ণ কাজ আমি আর আপনি রাতে কান্না কাটি করি না এর অর্থ এই নয় যে পৃথিবীতে কেউ কাঁদে না এটার অর্থ এই নয় বহু মানুষ কাঁদে আমি আর আপনি জানি না আমি আর আপনি তো দোকানে আড্ডা পিটি রাত দুটো একটা পর্যন্ত বসে থাকি ল্যাংটা মেয়ে দেখি চোখের চক্ষু ঠান্ডা করি কলিজা ঠান্ডা করি আর জানটা সহাব করি আর এইসব বোকা ছেলেগুলো বড় মোবাইল রেখেছে ওই ঘরে ওর বোন দেখছে ল্যাংটা মেয়ে ও ঘরে দেখছে ইয়ে ওর বাপ ওই ঘরে দেখে ওর মা ওই ঘরে দেখে গোটা পরিটা কুকুর সিরিগালের মতো পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীলীর মতো বল হওয়া বরং তার চেয়ে খারাপ আল্লাহ বলছে মানুষ পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো কুকুর শ্রীলীর মতো এই ছেলে এই শোনা তোমার আব্বা যে মসজিদ থেকে বের হয়ে দোকানে বসে যে এভাবে টুপি মাথায় দিয়ে মেয়েটা তো তোমার আব্বাকে বলে দেখো তো আব্বা আপনাকে কেমন লাগে আব্বা আপনি ভালো মানুষ দেখি তোমার আব্বা কি বলেই দেখো আমাদের এই এলাকাতে নতুন নোংরা অভ্যাস যে ঘন্টার ঘন্টা দোকানে বসে আছে আমরা তো কই জীবনে একদিন বসি একদিন এক মিনিটও নয় আমার জীবনে কোনো দিন চায়ের স্টালে বসিনি আমার মা বলতেন দোকানে বসিও না বাড়ি থেকে বিদায় করার সময়তে প্রাইভেট পড়ায় না বন্ধু তালিক করো না মানুষের বাড়িতে দাওয়াত খায় না আমার মা এক দোকানে বসেও না দুই বন্ধু করিও না তিন প্রাইভেট পড়ায় না চার মানুষের বাড়িতে দাওয়াত খায় না এইভাবে আমার মা বলতে বলতে বের হতেন আমি আগে আগে হাঁটতাম আর আমার মা পিছিয়ে পিছিয়ে হাঁটতে কই আমরা এক মিনিটের জন্য দোকানে বসি নেয় জামিয়া সালাফিয়া তো বিশাল প্রতিষ্ঠান আর এইটা তো আপনাদের বলতে বলতে আমার সময় কাট ছাত্র কাজ শুরু করছেন না কেন বলছেন তো শুনছি কাজ শুরু হচ্ছে ছিল বড় হয়ে না ইনশাল্লাহ ধৈর্যের পরিচয় দেন একে ভিন্ন ভাবে পরিকল্পনা করা হচ্ছে দেশের একটা ব্যতিক্রম ভিন্ন ধরনের প্রতিষ্ঠান হবে ইনশাল হবে সময়ের গতিতে হবেই ইনশাল হবে সমানিত ভাই বোন বলছিলাম এই যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে এত প্রিয় এরপরে নেকিটা আল্লাহ নিজে হাতে দিবেন কাকে দিতে বলবেন ফেরেস দিতে বলবেন সিএম এরকম নয় চলেন দেখি কয়েক মিনিট একটা ভিন্ন ধরনের ইবাদত সেটা দেখাই এক যারা মহিলা মানুষ দু একজন আছেন গল্প করিয়েন না এমনি তো গেছেন এমনিতে এসেছেন এমনি হ্যাঁ করে যাচ্ছে আসছে হোস বুদ্ধি তো নেই স্বামী তো শক্ত নয় ও দুটা কথা আপনাকে নিয়ে একটা কথা বলি মহিলা মানুষ আপনি আর আপনার মেয়েকে নিয়ে একটা কথা বলি এই মেয়ে শোনো তোমার আব্বাকে নিয়ে কথা আরম্ভ করলাম তোমার অবস্থাকে কেন এমন তোমার কেন ভরু তুলে চিকন করা আছে ঘটনা কি তোমার কেন নখ বড় নেল পালিশ দেওয়া আছে ঘটনা কি এমন কেন তুমি আচ্ছা তোমার পরনে স্কিন পায়জামা কেন যাতে অঙ্গ প্রত্যঙ্গ সব বোঝা যায় তুমি কেন এমন মাথার চুল কেন ছোট তুমি কেন এমন সামনের দিক চুল কেন ছোট তোমার গায়ে কেন বড় পোশাক নেই তুমি কেন ফ্যাশন আছো কারণ এইটার কি এক মিনিট দেখো তো এইটার কারণ হলো তুমি যাকে বাপ বলছো বাপ নয় এটা হলো তোমার সদ্বাপ এই জন্য সদ্বাব বুঝো না নাকি সৎ মা বুঝো না এই এম এ শোনো খালেদা ওই দিক কথা বলছো কেন এদিকে খেয়াল করো সৎমা বুঝো না এ দেখো সৎমা এ দেখো ওই যে ওখানে দুইটা মেয়ে বসে আছে একটা নিজের মেয়ে একটা সৎ মেয়ে ওর মা বলেছে বসে থাক তো একটু পরে নিজের মেয়েটা উঠে আসছে তখন মা বলছে আসম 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 কোলে নিলো এবার সৎ মেয়েটা উঠে আসলো তখন বলছে তুই ঠলি করে তোর ধান ভেঙে দেবো বস যাক বস ওখানে বস হ্যাঁ হ্যালো সৎমা তো এখন বললাম এটা হলো তোমার সৎ বাপ এই জন্য তোমার অবস্থা এরকম বাপ দেখবে এক মিনিট বাপ কাকে বলে এ দেখো এদিকে খেয়াল করে গল্প না বাপ কাকে বলে দেখাচ্ছি এক মিনিট মুসলিমের আনহা বলেন একদা আমরা যুদ্ধ করে আসছিলাম রাসূলের সাথে আমরা আছি এক জায়গাতে অবস্থান করতেই আমার গলার হারটা হারিয়ে গেল আমি আবার আমার বড় বোনের কাছ থেকে হারটা ধার করে চেয়ে নিয়ে এসেছি আজ তার বড় বোনের নাম কি বলুন তো দেখি আসমা আমি আমার বড় বোনের হারটা গলার হারটা ধার করে চেয়ে নিয়ে এসেছি আমি গলায় দিয়ে থাকবো সেই জন্য মানুষের জিনিস মানুষ নিতে পারে গলার হার হারিয়ে গেল খুঁজে পায় না যেতেও পারি না এখানে পানিও নেই ওজুও করতে পারি না সলাতে টাইম হয়ে গেছে সলাতেও আদায় করতে পারি না ভালোই সবাই বিপদে তো জনগণ আমার আব্বাকে গিয়ে বলল আপনি জানেন ঘটনা কি কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে তো খুঁজে পাওয়া যায় না যেতেও পারি না পানিও নেই অজুও করতে পারি না সলত আদায় করতে পারি না তাই এইটুকু অপরাধ এখন আয়েসা বলছেন আমার আব্বা আসলেন ওই সময় আয়েসার যেটা অবস্থা সে অবস্থা যদি আমাদের দেশের পিতারা দেখে তাহলে ওদিকে যাবে না উল্টা ফিরে যাবে সেটা কি আয়েসা রাজিয়াল্লাহ তালা আনহা বলেন যখন আমার আব্বা আমার কাছে আসলেন এসে কয়েকটা কিল আমার এই পেটের এই পিঠের পেট শরীরের এক সাইডে এত জোরে মারলেন আমার স্বামী আমার উরু আমার রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি দূরে সরে যেতাম মায়ের কারণে এত জোরে মারলেন কয়েকটা কিল মারলেন তো আমার